এই যমুনা সুর।
সংগীতশিল্পী কনকচাঁপা সামাজিক যোগাযোগ মাধ্যমে শহীদ ওসমান হাদির মৃত্যু ও তা নিয়ে সৃষ্ট সহিংসতা ও নৈরাজ্যকে তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি স্পষ্ট ভাষায় উল্লেখ করেন, যারা দেশের শিল্প, সাহিত্য ও সাংস্কৃতিক অঙ্গনে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, তারা কখনোই ওসমান হাদির আদর্শের অংশ হতে পারে না। ফেসবুক পোস্টে কনকচাঁপা বলেন, ওসমান হাদি বারবার বলেছেন, আমি আমার শত্রুর সঙ্গেও ইনসাফ করতে চাই। এই বক্তব্য প্রমাণ করে ন্যায় বিচার ও মানবিক মূল্যবোধ ছিল তার চিন্তার কেন্দ্রবিন্দু। তবে তার মৃত্যুর প্রতিক্রিয়ায় সৃষ্ট ধ্বংসাত্মক কর্মকাণ্ড সম্পূর্ণভাবে সেই আদর্শের পরিপন্থী। শিল্পী আরও উল্লেখ করেন, ওসমান হাদি কখনো সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে সহিংসতার ডাক দেননি, বরং ভালো সংস্কৃতি গড়ে তোলার আহ্বান জানাতেন। তিনি বলেন, যারা শিল্প, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোতে ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালিয়েছে, তারা কখনোই সত্যিকারের শান্তিপ্রিয় দেশপ্রেমিক হতে পারে না। কনকচাঁপা ময়মনসিংহের ভালুকায় দীপু দাস নামে একজনের হত্যাকাণ্ডের প্রসঙ্গও তোলেন। তিনি বলেন, ধর্ম অবমাননার অভিযোগে কাউকে নৃশংসভাবে হত্যা করা কখনো গ্রহণযোগ্য নয়। অপরাধ হলে দেশের আইন অনুযায়ী ন্যায় বিচার নিশ্চিত করা উচিত। শেষে কনকচাঁপা দেশের মানুষকে আহ্বান জানান, ধর্ম, মত ও আদর্শের ভিন্নতা থাকা সত্ত্বেও স্বাধীনতা, সার্বভৌমত্ব, শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সকলকে সচেতন হতে হবে। তিনি বলেন, কোনো ষড়যন্ত্রকারীর উস্কানি ও গুজবে দেশ ও মানুষের ক্ষতি করবেন না।